সিরাজগঞ্জ মানেই আমরা ভাবি হাট, নদী আর ঐতিহ্যের শহর। কিন্তু জানেন কি, সিরাজগঞ্জের বনবাড়িয়ায় রয়েছে এমন একটি জায়গা যেখানে ঢুকলেই মনে হবে আপনি একদম ভিন্ন এক দুনিয়ায় চলে গেছেন। নাম তার Garden Palace Hotel and Resort. সবুজ গাছপালা, আধুনিক ডিজাইন, বিশাল খোলা জায়গা আর অসাধারণ সাজানো পরিবেশ। এখানে এসে আপনি পাবেন একসাথে আরাম, আনন্দ আর অ্যাডভেঞ্চারের স্বাদ। এই রিসোর্টের সবচেয়ে বড় আকর্ষণ হলো সুইমিং পুল। গরমের দিনে ঠান্ডা পানির ছোঁয়া শরীর ও মন দুটোই ফ্রেশ করে দেয়। বড়দের জন্য আলাদা গভীর অংশ আর বাচ্চাদের জন্য সেফ পুল রয়েছে। এটি শুধু পুল নয়, বাচ্চাদের জন্য আছে আধুনিক প্লে জোন, যেখানে স্লাইড, দোলনা আর খেলার জন্য নিরাপদ পরিবেশ রাখা হয়েছে। আর যারা একটু শান্তিতে হাঁটতে চান, তাদের জন্য আছে সবুজ ঘেরা ওয়াকওয়ে আর সুন্দর ফটো স্পট। পরিবার বা বন্ধুদের সাথে এখানে কাটানোর সময় ছবি আর ভিডিওতে বন্দি করলে সোশ্যাল মিডিয়াতে জমে যাবে নতুন স্মৃতি। গার্ডেন প্যালেসের রুমগুলো এক কথায় দারুণ। যারা থাকতে চান তাদের জন্য প্রথম তলায় রুম ভাড়া 4000 টাকা আর দ্বিতীয় তলায় সুপার ডিলাক্স রুম 4500 টাকা। রুমের সাথে আছে এয়ার কন্ডিশন, ফ্রি ওয়াইফাই, আরামদায়ক বড় বেড, ফ্ল্যাট টিভি এবং ব্যালকনিতে দাঁড়িয়ে সুন্দর ভিউ দেখার সুযোগ। প্রতিটি রুম সাজানো হয়েছে আধুনিক স্টাইলে, যেখানে ফ্যামিলি বা দম্পতি দুইজনেই আরাম করে থাকতে পারবেন। একা ভ্রমণকারীদের জন্য 3500 টাকার সিঙ্গেল রুম রয়েছে। রুম বুকিং করলে আপনি পাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, আরও অনেক সুবিধা একসাথে। Garden Palace শুধু থাকার জায়গা নয়, এটি একটি পূর্ণাঙ্গ ইভেন্ট। এখানে রয়েছে conference room, mini conference hall আর বিশাল কনভেনশন সেন্টার। বিয়ে, জন্মদিন, রিইউনিয়ন, কর্পোরেট মিটিং বা ট্রেনিং, সব ধরনের আয়োজন এখানে করা যায় সহজেই। বড় কনফারেন্স হল ভাড়া প্রায় 30,000 টাকা, মিনি কনফারেন্স প্রায় 10,500 টাকা আর আউটডোর পিকনিক স্পটও প্রায় 30,000 টাকায় বুক করা যায়। ইভেন্ট হলে রয়েছে সুন্দর ডেকোরেশন, সাউন্ড সিস্টেম আর বসার সুব্যবস্থা। ফলে আপনার যে কোনো বিশেষ দিন বা অফিসিয়াল কাজে আয়োজন হবে এক স্মরণীয় মুহূর্ত। আপনি যদি শুধু ঘুরতে চান তবে চিন্তা নেই, এখানে এন্ট্রি ফি 150 টাকার মধ্যেই 100 টাকার ফুড কুপন দেওয়া হয়, মানে কার্যত 50 টাকায় আপনি রিসোর্টে ঘুরতে পারবেন। আর যারা রুম বুক করবেন তাদের জন্য সুইমিং পুল অ্যাক্সেস ও কিছু রাইড একদম free. Free parking, complimentary drinks এবং নির্দিষ্ট সময় ফ্রি রাইড সুবিধাও রয়েছে। তাই পরিবার বা বন্ধুর সাথে হঠাৎ করে কয়েক ঘন্টা ঘুরে আসার জন্য এটি পারফেক্ট স্পট। তাহলে আর দেরি কেন? আপনার পরবর্তী আড্ডা, ছুটি কিংবা অফিস আয়োজন হোক Garden Palace Hotel and রিসোর্টে। বিশাল খোলা জায়গা, সুন্দর সাজানো পরিবেশ আর আধুনিক সুবিধা নিয়ে সিরাজগঞ্জের এই রিসোর্ট আপনার স্মৃতিতে রেখে যাবে বিশেষ ছাপ। বুকিং করতে বা আরও তথ্য জানতে চাইলে আপনারা রিসোর্টের সাথে যোগাযোগ করতে পারেন।